আসসালামু আলাইকুম আমি সম্রাট সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত ভিউয়ার্স আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির পর্যায় সারণীর আমাদের শ্রেণীর বৈশিষ্ট্য অর্থাৎ একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকার পারমাণবিক ধাতব ধর্ম এবং অধাতব ধর্মের পরিবর্তন হয় এই চারটি বৈশিষ্ট্য নিয়ে আমাদের এই ক্লাসটি চলো ক্লাসটি নিয়ে আমরা আলোচনা করে দেখি শুরুতেই এক নাম্বার প্রশ্নটি হলো আমাদের পর্যায় সারণীর একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারের রূপ পরিবর্তন হয় অর্থাৎ আমাদের পর্যায় সারণীতে যে এমন করে এক থেকে আঠারোটি শ্রেণী আছে সেই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারের কিরূপ পরিবর্তন হয় এটি সোজা উত্তর হলো একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রে প্রোটন সংখ্যা কক্ষপথে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায় সেই সাথে কক্ষপথের সংখ্যা বৃদ্ধি পায় ফলে শেষ কক্ষপথে ইলেকট্রনের প্রতি নিউক্লিয়াসের আকর্ষণ হ্রাস পায় ফলে শেষ কক্ষপথ সম্প্রসারিত হয় তাই আকার বৃদ্ধি পায় ফিয়ার্স এটি যদি এখানে আমরা এমন করে দেখি যে একই শ্রেণী উপর থেকে নিচে আসলে এই মাঝে থাকে নিউক্লিয়াস এটা প্রথম কক্ষপথ এটা দ্বিতীয় কক্ষপথ এটা তৃতীয় কক্ষপথ এটা চতুর্থ কক্ষপথ যদি আমার উপর থেকে নিচে আসি তখন এটা হলো নিউক্লিয়াস এটা প্রথম কক্ষপথ এটা দ্বিতীয় এটা তৃতীয় এটা চতুর্থ এটা হলো পঞ্চম এইভাবে আমাদের কক্ষপথগুলির সংখ্যা বৃদ্ধি পায় এবং এখান থেকে এই যে আমাদের কেন্দ্রে যে এগুলোতে থাকে ইলেকট্রন এখানে থাকি ইলেকট্রন এগুলোতে ইলেকট্রন এই ইলেকট্রনের এখান যে এখানে এখানের আকারটা বড় অর্থাৎ পারমাণবিক আকার এই উপর থেকে নিচে আসলে আকারটি বৃদ্ধি পায় সম্প্রসারিত হয়টাই বৃদ্ধি পায় যে বৃদ্ধি পেয়ে বড় হয়ে যায় পরবর্তী প্রশ্ন অর্থাৎ দুই নম্বর প্রশ্ন হলো একই শ্রেণীতে ওপর থেকে নিচে আসলে পারমাণবিক ব্যাসার্ধের কিরূপ পরিবর্তন হয় অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধের কিরূপ পরিবর্তন হয় এটির সোজা উত্তর হলো এক নং উত্তর প্লাস অর্থাৎ এক নং এই উত্তর থেকে শুরু করে এই বৃদ্ধি পায় পর্যন্ত পুরাটি লিখতে হবে তারপরে যোগ দিয়ে লিখতে হবে যেহেতু পারম্বিক আকার বৃদ্ধি পায় সেহেতু পারমিক ব্যাসার্ধ বৃদ্ধি পায় অর্থাৎ এখানে পারম্ভিক আকার থেকে থেকে এখান এখানে যে আকার সেটি বৃদ্ধি পাইছে অর্থাৎ পারমাণবিক ব্যাসাদ্য বৃদ্ধি পায় এখানে এতটুকু হলো ব্যাসার্ধ আমাদের কোনো বৃত্তের একদম কেন্দ্র বরাবর যদি কোনোটা টান যায় সেটা হয় ব্যাস আর অন্য কোথাও দিয়ে গেলে হয় সেটা হয় জ্যাক আর ব্যাসের অর্ধেক ব্যাসের